এত পরিমাণে দুর্ভিক্ষের কারণে ঘরে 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 কান্না এসে গেল। আহা, মানুষের কি করুণ অবস্থা। ও নবীর উম্মত, আজকে একটা মাসালা বলে দিয়ে যাই, সারা জীবন মনে রাখবেন। আসমান থেকে যদি বাংলাদেশে বৃষ্টি না হয় তাহলে বুঝবেন দুর্ভিক্ষ সামনে লেগে গেছে। বৃষ্টির দিনে যদি বৃষ্টি না হয় তাহলে বুঝবেন দুর্ভিক্ষ লাগছে। শীতের দিনে যদি শীত না হয় তাহলে বুঝবেন দুর্ভিক্ষ লাগছে। তবে আর একটা সুসংবাদ আপনারা শুনে যান। আল্লাহর নবী একদিন দোয়া করতেছিলেন, দোয়ার ভিতরে নবীজি লম্বা দোয়া করলেন। লম্বা দোয়া শেষ হয়ে যাওয়ার পরে নবী বলেন, সাহাবীরা, আমি আল্লাহর কাছে তিনটা জিনিস চাইলাম, আল্লাহ দুইটা জিনিস দিছে, একটা জিনিস দেয় নাই। একটা দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ আমার উম্মতরে না খাওয়াইয়া, দুর্ভিক্ষ দিয়া, অভাব দিয়া না খাওয়াইয়া তুমি সমূলে ধ্বংস করে দিও না। আল্লাহ ওয়াদা করছে, হাবিব, আপনার উম্মতকে আমি দুর্ভিক্ষ দিয়ে, অভাব দিয়ে না খাওয়াইয়া সমূলে মেরে ফেলবো না। এই জন্য বাংলাদেশে দুর্ভিক্ষ হলে ভারতে হবে না, ভারতে হলে বাংলাদেশে হবে না, আফগানিস্তানে হলে পাকিস্তানে হবে না, পাকিস্তানে হলে চাইনাতে দুর্ভিক্ষ হবে না। প্রিয় নবীজি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উম্মত, যেখানে জান্নাতের বাগান পাও ফারতাউ, সে বাগানের মধ্যে তুমি বিচরণ করো, ওই মাহফিলের মধ্যে তুমি বসো, ওই মাহফিলের ফল ভক্ষণ করো। সাহাবীরা বললেন, মা রিয়াজুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ, নবী গো, জান্নাতের বাগান আবার কি? আল্লাহর নবী ডেকে বলে, সাহাবীরা রে, হিয়া হিলাকুজ জিকির, যেই মজলিসের মধ্যে, যেই মাহফিলে আল্লাহর স্মরণ হয়, সেই জায়গা দুনিয়ার আর কোনো সাধারণ জায়গা থাকে না, এই জায়গাটা আল্লাহর জান্নাতের বাগান হয়ে যায়। তাহলে খুব মনোযোগ দিবেন। মিলাদ শরীফ শুরু করার আগে কোরআন শরীফ তেলাওয়াত করা হয়। ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, কোরআন বলে তুমি কোরআন তেলাওয়াত করো তারতিল এবং তারতিবের সাথে। ও নবীর উম্মত, রাসূল বলেছেন কোরআনের এক হরফে 10টা করে নেকি হবে। কেউ যদি একটা হরফ তেলাওয়াত করে, আল্লাহ এক একটা হরফের বিনিময়ে 10টা করে নেকি আমল নামায় দিবে। নবীর মিলাদের মাহফিলে কোরআন শরীফ থেকে যখন শুরু হয়, কোরআন আল্লাহর কালাম, আল্লাহর জিকির, কোরআন আল্লাহর কালাম, আল্লাহর জিকির। যখন কোরআন শরীফ থেকে